আসসালামু আলাইকুম, আমন্ত্রণ চ্যানেল আই সংবাদের সঙ্গে আছি হৃদয় হোসেন। সংবাদের শুরুতে জানিয়ে দিচ্ছি ফ্রেশ সংবাদ শিরোনাম। ওবায়দুল কাদেরের সার্বিক শারীরিক অবস্থার আরও উন্নতি, শুক্রবার নাগাদ সব কৃত্রিম যন্ত্র খুলে দেওয়ার আশা। বিশ্ববাজারে পাট পণ্য রপ্তানির আরও সম্ভাবনা খুঁজতে প্রধানমন্ত্রীর আহ্বান, সোনালী দিন ফিরিয়ে আনার প্রত্যয়। নিরাপদ খাদ্য নিশ্চিত করা সরকারের বড় চ্যালেঞ্জ, ভেজাল প্রতিরোধে অন্য সরকার কঠোর ছিল না মন্তব্য। এবং রাজধানীর বিভিন্ন এলাকায় প্রধান সড়কের দুপাশে অবৈধ বাস পার্কিং, যানজট সহ নানা ভোগান্তিতে স্থানীয়রা। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনে লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজে সরাসরি প্রচার হচ্ছে। সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থার আরও উন্নতি হয়েছে। হাসপাতালের ৫ সদস্যের মেডিকেল বোর্ড তাকে দেখেছেন। সিঙ্গাপুরের চিকিৎসকদের বরাত দিয়ে সেখানে থাকা বিএসএমএমইউ এর চিকিৎসক আবু নাসের রিজভী জানিয়েছেন, শুক্রবারের মধ্যে মন্ত্রীর শরীরে লাগানো যন্ত্রগুলো খুলে ফেলা সম্ভব হবে। জান্নাতুল বাকি কাকার রিপোর্ট।
সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন ওবায়দুল কাদেরকে সকালে দেখেছেন ৫ সদস্যের মেডিকেল বোর্ড। বোর্ডের প্রধান কার্ডিওলজিস্ট ফিলিপ কোহ ছাড়াও thoracic surgeon Sivas Kumar Swami, infection disease বিশেষজ্ঞ অশোক কুমার, কিডনি বিশেষজ্ঞ হো চি কোম এবং আইসিইউ ইনচার্জ সং কোমিং ওবায়দুল কাদেরের স্বাস্থ্য পরীক্ষা ও শারীরিক অবস্থার পর্যালোচনা করেন। ওই মেডিকেল বোর্ডের বরাত দিয়ে ওবায়দুল কাদেরের সাথে থাকা চিকিৎসক ডাক্তার রিজভী জানান, তার কিডনি সহ বিভিন্ন সংক্রমণ কমেছে।
সব প্যারামিটার্সগুলো দিন দিন ভালো দিকেই যাচ্ছে। ওনার কিডনি এখন খুবই স্টেবল আছে, ওনার ইনফেকশনের রেটও অনেক কমে গেছে। তারা চিন্তা করছে আগামী দু একদিনের ভিতর ওনার যে আর্টিফিশিয়াল মিনসগুলো আছে, যে ডিভাইসগুলো আছে, ওগুলো ওনার খুলে ফেলার চিন্তা করছে। এইভাবে যদি প্রোগ্রেস করতে থাকে হয়তো খুলে ফেলা, আর্টিফিশিয়াল ডিভাইসগুলো খুলে ফেলার চিন্তা ভাবনা করছে।
ঢাকায় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফও চিকিৎসকদের বরাত দিয়ে ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থার সর্বশেষ তথ্য জানিয়েছেন।
ওনার অবস্থা ক্রমান্বয়ে উন্নতির দিকে, তার অবস্থা এখন আর সংকটপূর্ণ নেই।
সামান্য তার কিডনিতে ইনফেকশন আছে, এছাড়া তার বাকি অর্গানগুলো এখন পর্যন্ত মোটামুটি ফাংশনাল, সবই ঠিকঠাক মতো আছে। একেবারে সুস্থ স্বাভাবিকভাবে যাতে উনি ফিরে আসতে পারেন সেই ব্যাপারে উদ্যোগ নেওয়া হচ্ছে। আমরা আশা করছি সে সব মিলিয়ে হয়তো আগামী দু এক সপ্তাহের মধ্যেই আমাদের দলের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের সাহেব উনি সুস্থ অবস্থায় দেশে ফিরে আসবেন।
ওবায়দুল কাদের দ্রুত সুস্থ হয়ে উঠবেন বলে আশা প্রকাশ করেন আওয়ামী লীগ নেতারা।
আমি একটা বিষয় আপনাদের
Jannatul Bakia Keka, Channel I, Dhaka.
হতাশ না হয়ে পাট খাতকে লাভজনক করার উপায় বের করার নির্দেশ দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, পাট খাতে লোকসান মেনে নেওয়া হবে না। পাট দিবসের কর্মসূচি উদ্বোধন করে প্রধানমন্ত্রী বলেছেন, বহুমুখী ব্যবহারের পাশাপাশি দেশে বিদেশে পাট পণ্যের নতুন বাজার খুঁজে সোনালি দিন ফিরিয়ে আনতে হবে। রিপোর্ট করছেন সঞ্জয় চাকি।
পাটকে ঘিরে গড়ে ওঠা একসময়ের শক্তিশালী গ্রামীণ অর্থনীতি নানা ষড়যন্ত্রে মুখ থুবড়ে পড়ে। পাট চাষিরা নিরুৎসাহিত হওয়ার পাশাপাশি বিএনপি জামাত জোট সরকারের সময় সরকারি পাটকলগুলো বন্ধ করে দেওয়া হয়। বন্ধ করা হয় নারায়ণগঞ্জের ডান্ডি জুট মিলও। ২০০৯ সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে পাট শিল্পকে বাঁচাতে নতুন করে উদ্যোগ নেওয়া হয়। সরকারি পাটকলগুলো আবার চালু করা হয়। পাট দিবসের কর্মসূচির উদ্বোধনীতে পাট খাতের গুরুত্বপূর্ণ অবদানের জন্য পুরস্কার তুলে দেন প্রধানমন্ত্রী। পাট চাষিদের জন্য বঙ্গবন্ধুর অবদানের কথা তুলে ধরেন তিনি।
আর আমি লোকসান লোকসান করব কেন? এমন একটি পণ্য যার কিছুই ফেলা যায় না, সেটা কেন লোকসান হবে? আমরা লোকসান শুনতে চাই না। লাভজনক কিভাবে করা যায়, কিভাবে করতে হবে সেটা দেখতে হবে। কৃষি পণ্য হিসেবে পাটজাত পণ্য একটা প্রণোদনা পেতে পারে। আবার এটা যখন ইন্ডাস্ট্রিতে যাচ্ছে, যেহেতু এটা রপ্তানিমুখী পণ্য, সেই রপ্তানিমুখী অন্যান্য পণ্য যে প্রণোদনা পায়, পাটও সেই এবং পাটজাত পণ্য সেই প্রণোদনা পাবে। পাশাপাশি আমার দেশে প্রয়োজনে কি চাহিদাটা কত, সেটাও আমাদেরকে বের করতে হবে এবং নতুন নতুন পণ্য আবিষ্কার করে এটাকে আমরা অবশ্যই লাভজনক করতে পারবো, এটা আমি বিশ্বাস করি। আমি হতাশ পার্টির সাথে না, আমি সবসময় আশাবাদী।
প্রধানমন্ত্রী বলেন, পাটের সামগ্রী পরিবেশ বান্ধব কৃষিপণ্য, দেশে বিদেশে পাটপণ্যের চাহিদা রয়েছে।
আমরা এই পাটের থেকে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি, দেশীয় কর্মসংস্থানের ব্যবস্থা আমরা বাড়াতে পারি, আর সেই সাথে সাথে পাটের বহুমুখী ব্যবহার আরও ব্যাপকভাবে বিস্তৃত করবার সুযোগ আমাদের রয়েছে। সেই ক্ষেত্রে সরকারি হয়তো কিছু থাকবে, কিন্তু আমি আরও বেসরকারি খাতটাকে বেশি গুরুত্ব দিতে চাই যে বেসরকারি খাত যত বেশি এগিয়ে আসবে, আর তার জন্য আমরা অন্যান্য খাতে অনেক প্রণোদনা দিচ্ছি, তো এখানেও আমরা প্রণোদনা দেব, যাতে করে এই খাতের মধ্য দিয়ে তারাও ব্যবসা বাণিজ্য করে আমার দেশের পণ্যটাকে আরও গুরুত্বপূর্ণ করে বিদেশে রপ্তানি করতে পারে।
পরে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র চত্বরে পাটপণ্যের মেলা পরিদর্শন করেন প্রধানমন্ত্রী। পাটপণ্যের বহুমুখী ব্যবহারের জন্য নতুন নতুন পণ্য প্রস্তুতকারকদের সঙ্গে আলোচনা করেন তিনি। Sanjay Chaki, Channel I, Dhaka.
Awami লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেছেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আইনি প্রক্রিয়া মুক্ত করতে হবে। আওয়ামী লীগ সভাপতি ধানমন্ডি কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেন, এতে আওয়ামী লীগ বা সরকারের কিছু করার নেই। খালেদা জিয়ার মুক্তির দাবিতে মানববন্ধন প্রসঙ্গে তিনি বলেন, বিএনপির কোনো এজেন্ডা নেই, তাই তারা মিডিয়া নির্ভর হয়ে পড়েছে।
কারা কর্তৃপক্ষ তার কারাগারের অধীনে যে সমস্ত কয়েদি আছেন তাদের সুচিকিৎসার জন্য কখন কাকে কোথায় কিভাবে চিকিৎসা দিতে হবে সেই সিদ্ধান্তটা তারাই নিয়ে থাকেন। এই ক্ষেত্রে সরকারের বা আমাদের রাজনৈতিক দলের এখানে কোনো ভূমিকা নেই বা এখানে কোনো কথাও থাকতে পারে না। অতএব কারা কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত নিচ্ছেন তারা সর্বোচ্চ চিকিৎসার জন্য সেই চিকিৎসাটাই হচ্ছে।
নিরাপদ ও পুষ্টিকর খাদ্য নিশ্চিত করাই সরকারের বড় চ্যালেঞ্জ বলে মনে করেন কৃষিমন্ত্রী। কৃষির আধুনিকায়ন বিষয়ে কর্মশালায় তিনি বলেন, খাদ্যে ভেজাল প্রতিরোধে অন্য সরকারগুলো কঠোর অবস্থানে ছিলেন না। মন্ত্রী বলেন, গোল্ডেন রাইসের ক্ষতিকর দিক নিয়ে যা বলা হচ্ছে তা বিজ্ঞানসম্মত নয়। সবকিছু বিবেচনা করে এই চালের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। Samir Rahman Prima report।
কৃষিতে জৈব প্রযুক্তি, পুষ্টি নিশ্চিত করা এবং কৃষির আধুনিকায়নের লক্ষ্যে কৃষি মন্ত্রণালয়ের কর্মশালা।
We are proud to work together with the government of Bangladesh to bring forward our common goal for a future.
বক্তারা বলেন, কৃষিতে আধুনিক প্রযুক্তি বহুগুণে উৎপাদন বাড়াতে সক্ষম। তবে বিটি বেগুন এবং হাইব্রিড ফসল সহ নানা প্রযুক্তির বিরুদ্ধে একটি শ্রেণী অপপ্রচার চালাচ্ছে।
আধুনিক এগ্রিকালচারে ট্রান্সফরমার না করতে পারি, তাহলে আমরা 17 কোটি লোকের খাদ্য নিরাপত্তা, পুষ্টি নিরাপত্তা এবং নিরাপদ খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে পারবো না।
আইনের যথাযথ প্রয়োগের মাধ্যমে নিরাপদ খাদ্য নিশ্চিত করা হবে বলে জানান কৃষিমন্ত্রী। বলেন, ধান চালে বিষ রয়েছে বলে গণমাধ্যমের খবর সঠিক নয়।
ঠিক তেমনইভাবে এই গোল্ডেন রাইস সম্পর্কেও যে সমস্ত কথাবার্তা বলছে বিজ্ঞানীরা, এর সব দিক বিচার বিবেচনা করে কি ক্ষতি হতে পারে, এনভায়রনমেন্টের উপরে কি ক্ষতি করতে পারে, সব কিছু বিবেচনা করে আমরা এটা চূড়ান্ত সিদ্ধান্ত নেব। মূল চ্যালেঞ্জগুলো হলো নিরাপদ খাদ্য এবং পুষ্টিসম্মত খাবার। আমাদের আসলে আরও বেশি কঠোর হওয়া উচিত ছিল, এটা পর্যবেক্ষণ করা আমরা ওইভাবে করাইতে পারিনি।
চাষ করা মাছে অ্যান্টিবায়োটিক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করছে এমন মন্তব্যের জবাবে তিনি বলেন, পরিমিত অ্যান্টিবায়োটিক ব্যবহারে সজাগ থাকতে হবে।
উদ্বিগ্ন সারা জাতির মধ্যেই শঙ্কা কাজ করছে।
Samia Rahman Prima, Channel I, Dhaka.
প্রায় ৫ বছর ধরে রাজধানীর আজিমপুর ও এর আশপাশের এলাকার প্রধান সড়কগুলোর দুই পাশে অবৈধভাবে পার্কিং করে রাখা হচ্ছে বিভিন্ন পরিবহনের বাস। আর এতে নানা প্রতিবন্ধকতায় পড়তে হচ্ছে বিভিন্ন যানবাহন এবং এলাকাবাসীকে। ভ্রাম্যমাণ আদালত বসেও অবৈধভাবে পার্কিং করা এসব বাস সরানো যাচ্ছে না। শাকের আদনানের রিপোর্ট।
এই দৃশ্য দেখে মনে হতে পারে এটি হয়তো কোনো বাস স্ট্যান্ড, কিন্তু মোটেই তা নয়। আজিমপুর, নীলক্ষেত, ঢাকেশ্বরী মন্দির সহ আশপাশের এলাকায় এভাবেই রাস্তার দুপাশে বছরের পর বছর ধরে রাখা হচ্ছে বিভিন্ন পরিবহনের বাস, এমনকি রাখা হচ্ছে দূরপাল্লার বাসও। সড়কের দুপাশে বাস রাখায় রাতেও প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে প্রধান সড়কগুলোতে।
একটা রিক্সায় যখন রিক্সাটা যাইতে না ফুটুসকে, এই জন্য সমস্যা ফল করে দেখা গেছে একটা গাড়ি লোক মারি যায়।
এনে তো ঘুরের মতো জায়গা নাই, এনে গাড়ি হচ্ছে তো 50 ফিট লম্বা, এই জায়গার ভিতর ঘুরে দিতে পারবো না।
অবৈধভাবে যে গাড়িগুলো রাখে রাস্তার পর, এই মালিকদের কিচ্ছু বলে না। রাত্রে আইলে সারা দিন দেখেন এদিক দিয়ে গাড়ি রাখে, সারা দিনের বেলাও রাখে, রাত্রের বেলাও রাখে।
যেখানে আমরা যাব আধ ঘন্টায়, সেখানে আমাদের 2 ঘন্টা পার হতে হয়।
দারোগা আছে, পুলিশ আছে, সার্জেন্ট আছে, তারা কিছু কইলে বাদে কয় ঘুরবে এরা, এরা আইনের মানুষ, তারা কয় এরকম হইবই, তোমরা পারলে কিছু করো।
চালকরা বলছেন গাড়ি রাখার জন্য গ্যারেজ বা নির্দিষ্ট কোনো জায়গা না থাকায় রাস্তার পাশেই পার্কিং করতে হচ্ছে।
আমরা তো গাড়ি চালাই রাত্রিবেলা অনেক সময় জায়গা পাই না বিধায় এখানে রাখি গাড়ি।
মালিকের বক্তব্য তো আমরা এখনো মানে পাইলাম না, এই যে গাড়ি এখানে রাখছি, উনি আইসা ওনার হিসাব নিয়ে চলে গেছে।
দক্ষিণ সিটি কর্পোরেশন বেশ কয়েকবার সড়ক থেকে এসব বাস সরানোর উদ্যোগ নিলেও হয়নি কোনো সমাধান।
সিটি কর্পোরেশন এইখানে বারবার উচ্ছেদ করেছে, জরিমানা করেছে, এইসব পরিবহনকে চিঠি পর্যন্ত দিয়েছি, আপনারা আসেন বসেন, কিভাবে এইটাকে সমাধান করা যায়। তারা তারপর কোনো আমলে নেয়নি, তারা আসেও নেই, যোগাযোগ করে।
আবাসিক এলাকায় এমন যত্রতত্রভাবে বাসসহ অন্যান্য পরিবহন যাতে থাকতে না পারে সেজন্য সরকারকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি এলাকাবাসীর। Shaker Adnan, channel I, Dhaka.
উত্তাল মার্চ প্রসঙ্গ।
সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
আগে থেকেই বঙ্গবন্ধু ঘোষণা দিয়েছিলেন ৭ই মার্চ রেসকোর্স ময়দানে পূর্ণাঙ্গ কর্মসূচি দেবেন তিনি। রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু কি বলবেন তা নিয়ে সকলের মধ্যে আগ্রহ ছিল। দেশের বিভিন্ন স্থান থেকে সেই বক্তৃতা শুনতে মানুষ ঢাকার দিকে আসতে থাকে। ওবায়দুল রশিদ জানাচ্ছেন বিস্তারিত।
মাত্র একদিন পর বঙ্গবন্ধু রেসকোর্স ময়দানে কি বলবেন তা শুনতে অপেক্ষায় পুরো জাতি। আন্দোলনের জোয়ারে ভাসছে সারা বাংলা। সেদিন বঙ্গবন্ধুর ৩২ নম্বরের বাড়িতেই ছিলেন বর্তমান আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য শেখ ফজলুল করিম সেলিম।
৩২ নম্বর ওই রাস্তা এবং মানুষে মানুষে সবসময় ওখানে বড় বড় ছিল। ডাক্তাররা গেছে, ইঞ্জিনিয়াররা গেছে, বাংলা বিভিন্ন চাকরিজীবীরা গেছে, এমনকি সেনাবাহিনী এদেরও লোক মানে দেশে না গেলেও ওখানে যাইয়া তারা বুঝতে চেষ্টা করছে যে আসলে বঙ্গবন্ধু কি করতেছেন, বঙ্গবন্ধু কি বলবেন, মানে চেষ্টা করছিল, কিন্তু কেউ কিছু বুঝতে পারে নাই।
সারা দেশ থেকে ঢাকায় আসতে থাকে হাজার হাজার মানুষ। ঢাকায় যারা আসতে পারেননি তারা আশায় ছিলেন বেতারে সরাসরি ভাষণ শোনার জন্য।
বিভিন্ন জন আইসে, বিভিন্ন যে অনেকে লেখেও দিছে বঙ্গবন্ধুর কাছে, বঙ্গবন্ধু নেছে হাতে রেখেছে, কিন্তু বঙ্গবন্ধু কিছুই দেখে নাই। কে কি লিখে দিল, কে কি বক্তৃতা দিল, অনেক বুদ্ধিজীবীও গেছে, শিক্ষকও গেছে, এবং বিভিন্ন সমাজে বিভিন্ন স্তরের লোক গেছে, এই গুণ এই গুণ এই গুণ টাচ করা যায়। বঙ্গবন্ধু কিছুই বলে নাই। বঙ্গবন্ধু যেটা তার মনে গাঁথা ছিল সেইটাই তিনি ওই স্টেজে উঠে 18 মিনিটে গোটা জাতিকে তার কথা বলে দিচ্ছে।
আবারও ভাওতাবাজি করতে ৬ মার্চ স্বৈরশাসক ইয়াহিয়া খান এক বেতার ভাষণে আবার ২৫শে মার্চ জাতীয় পরিষদের অধিবেশন আহ্বান করে আর বাংলাদেশের বিক্ষুব্ধ জনসাধারণকে দুষ্কৃতিকারী আখ্যা দেয়। ইয়াহিয়ার বক্তব্যের প্রতিবাদে ঢাকার রাস্তায় রাস্তায় বিক্ষোভ মিছিল হয়। Obaidul Rashid, Channel I, Dhaka.
তথ্য ও যোগাযোগ প্রযুক্তি খাতে নারী কর্মীর অংশগ্রহণ হতাশাজনক এবং এ খাতে চাহিদা অনুযায়ী দক্ষ জনবল তৈরি হচ্ছে না। আইসিটি খাতে চাকরির বাজার নিয়ে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির জরিপে এ চিত্র উঠে এসেছে। এ খাতে দক্ষ জনবল তৈরি এবং জেন্ডার সমতা আনতে সরকার কাজ করছে বলে জানিয়েছেন আইসিটি প্রতিমন্ত্রী। আফরোজ হাসির রিপোর্ট।
বর্তমানে দেশের সবচেয়ে সম্ভাবনাময় খাত হিসেবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তিকে বিবেচনা করছে সরকার। ২০২১ সালের মধ্যে এই খাত থেকে প্রায় ৪০,০০০ কোটি টাকার পণ্য ও সেবা রপ্তানি এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে আইসিটি অবকাঠামো উন্নয়ন, সারা দেশে হাইটেক পার্ক নির্মাণ সহ বহুমুখী উদ্যোগ নিয়ে কাজ করছে সরকার। ফলে এ খাতে তরুণ প্রজন্মের জন্য চাকরির বাজার তৈরি হচ্ছে। আইসিটি খাতে চাকরির বাজার ও দক্ষ জনবল তৈরির বিষয়ে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির এক জরিপ বলছে, এ খাতে দক্ষ জনবল কিংবা উদ্যোক্তার অভাব রয়েছে।
ইন্ডাস্ট্রি প্রায়শই বলে যে আমি রাইট পিপল পাচ্ছি না, কারণ ইন্ডাস্ট্রি রাইট পিপল না পাওয়ার পিছনে কারণ হচ্ছে এডুকেশন ইনস্টিটিউটগুলো কিন্তু রাইট পিপলকে প্রডিউস করতে পারছে না। আবার education institute right people produce করতে পারছে না because স্টুডেন্টরা জানতে পারছে না। কারণ স্টুডেন্ট যদি আগ্রহী না হয় তাহলে আলটিমেটলি কী হবে? স্টুডেন্ট কিন্তু আগ্রহী না হলে ইউনিভার্সিটি কিন্তু কোর্স ওপেন করলেও কিন্তু সেখানে তারা ছাত্রছাত্রী পাবে না। তাহলে সব মিলিয়েই কিন্তু আমাদের একটা হ্যাপাজার্ড অবস্থা ছিল যে মার্কেট ডিমান্ডটা কতটুকু।
তবে এ সমস্যার সমাধানে ২০২১ সালের মধ্যে প্রায় ২০ লাখ দক্ষ জনবল তৈরির লক্ষ্যে সরকার কাজ করছে।
তো এখন আমাদের এই যে একাডেমিয়া এবং ইন্ডাস্ট্রি এই দুইটার মধ্যে সেতুবন্ধন রচনা করার জন্য আমরা আইসিটি ডিভিশন থেকে বেশ কয়েকটা উদ্যোগ গ্রহণ করেছি। প্রত্যেকটা হাইটেক পার্কে, প্রত্যেকটা সফটওয়্যার টেকনোলজি পার্কে একটা করে ফ্লোর আমরা ইয়াং অন্টারপ্রেনার্সদের জন্য, স্টার্ট আপদের জন্য এক বছরের জন্য বিনা ভাড়ায় আমরা সেই ফ্লোরটি স্টার্ট আপদের জন্য দিয়ে দিচ্ছি। এবং আমাদের ইচ্ছা যে বাংলাদেশে একটা অন্টারপ্রেনিউরিয়াল সাপ্লাই চেইন তৈরি হোক।
এ ধরনের জরিপ আইসিটি খাত নিয়ে সরকারের পরিকল্পনাকে আরও সমৃদ্ধ করবে বলে জানান আইসিটি প্রতিমন্ত্রী। আফরোজা হাসি, channel I, Dhaka.
প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী ইমরান আহমদ বলেছেন, বর্তমান সরকার প্রবাসীদের সমস্যা সমাধানে বদ্ধপরিকর। সৌদি আরবের জেদ্দায় প্রবাসীদের সঙ্গে মতবিনিময়ে তিনি প্রবাসীদের বিভিন্ন সমস্যার কথা শোনেন এবং বিদ্যমান সমস্যাগুলো সমাধানের আশ্বাস দেন। বাংলাদেশ কনস্যুলেটের সভায় সভাপতিত্ব করেন কনসাল জেনারেল FM Borhanuddin. বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসী বাংলাদেশিরা সভায় অংশ নেন। প্রতিমন্ত্রী মদিনা, রিয়াদ সহ সৌদি আরবের বিভিন্ন শহরে প্রবাসীদের সঙ্গে মতবিনিময় করেন। পাকিস্তানের নিষিদ্ধ জঙ্গি সংগঠন জৈশ-ই মোহাম্মদের প্রধান মাসুদ আজহারের ভাই মুফতি আব্দুল রউফ ও ছেলে হামাদ আজহার সহ 44 জনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। দেশটির স্বরাষ্ট্র সচিব আজম সুলেমান খান বলেন, সন্ত্রাসের বিরুদ্ধে দেশ জুড়ে অভিযান চলবে। প্রয়োজনে নিষিদ্ধ সংগঠনগুলোর সব সম্পত্তিও জব্দ করা হবে বলে জানান পাকিস্তানের স্বরাষ্ট্র সচিব। তিনি জানান, পুলওয়ামা হামলার পর ভারতের দেওয়া তালিকায় মুফতি আব্দুর রউফ এবং হামাদ আজহারের নাম রয়েছে। যুক্তরাষ্ট্রে পাকিস্তানের রাষ্ট্রদূত বলেছেন, দুদেশের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা কমাতে ভারতকে আলোচনার সুযোগ দিতে প্রস্তুত রয়েছে পাকিস্তান। ভারতীয় সেনাবাহিনীর বরাত দিয়ে দেশটির গণমাধ্যম জানিয়েছে, আর কোনো হামলা হলে পাকিস্তানকে ছাড় দেবে না ভারত। নতুন করে রকেট উৎক্ষেপণ কেন্দ্র প্রতিস্থাপন করছে নর্থ কোরিয়া। স্যাটেলাইট থেকে নেওয়া ছবির উপর ভিত্তি করে এমন দাবি করেছেন বিশ্লেষকরা। তারা বলছেন, নর্থ তংচ্যাং প্রদেশে একটি স্যাটেলাইট উৎক্ষেপণ কেন্দ্রে এটি হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে কিম জং উনের দ্বিতীয় সম্মেলনে পরমাণু নিরস্ত্রীকরণ বিষয়ে চুক্তি না হওয়ার পর এ পদক্ষেপ নিচ্ছে নর্থ কোরিয়া। যুক্তরাষ্ট্রের আলাবামায় টর্নেডোতে নিহতদের মধ্যে একই পরিবারের 7 জন রয়েছে। উদ্ধারকারীরা জানিয়েছেন, 4 জন শিশুসহ একই পরিবারের 7 জনের মরদেহ তাদের বাড়ির কাছেই পাওয়া যায়। নিহতদের বয়স 6 থেকে 89 বছর পর্যন্ত। রোববারের টর্নেডোতে এখনও 8 জন নিখোঁজ রয়েছে। রোববারের টর্নেডোতে এ পর্যন্ত 23 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। টর্নেডোয় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। টর্নেডোর বাতাসের সর্বোচ্চ গতি ছিল ঘন্টায় 266 কিলোমিটার। এবার নিটল টাটা কৃষি সংবাদ।
খাগড়াছড়ির আবহাওয়া ও মাটি রেড লেডি জাতের পেঁপে চাষের উপযোগী হওয়ায় কৃষকের আগ্রহ বেড়েছে। এ জাতের পেঁপে খেতে সুস্বাদু ও দেখতে আকর্ষণীয়, অন্য জাতের তুলনায় বাজার দর ভালো। খাগড়াছড়ি সংবাদদাতার পাঠানো তথ্য ভিডিও চিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
পার্বত্য জেলা খাগড়াছড়ির বৃহৎ উপজেলা রাঙামাটি। এই উপজেলার রসুলপুর এলাকায় রেড লেডি জাতের পেঁপে চাষ করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়েছেন রাশিদুল ইসলাম। ২ বছর আগে পতিত ভূমিতে ১০০ পেঁপের চারা রোপণ করেন তিনি। বর্তমানে তার বাগানে গাছের সংখ্যা হাজার ছাড়িয়েছে।
1000 গাছ থেকে আমি 1,20,000 টাকা খরচ হয়, প্রায় 3.5 লাখ টাকা বিক্রি হয়েছে এই পর্যন্ত। এবং ভালো শর্ট টাইমে মানে এই রেড লেডি পেঁপেটা খুব সুস্বাদু এবং অনেক চাহিদা।
এখানে সারা বছর কাজ করি, সকাল থেকে বিকেল পর্যন্ত। যে টাকা স্যালারি পাই ওই টাকা স্যালারি দিয়ে ছেলে মেয়েদের লেখাপড়া করা খুব ভালো চলে।
আমার বেতন ৭,০০০ টাকা। এই টাকায় মনে করেন যে সংসার চলে, বাচ্চা ছেলে মেয়ে লেখাপড়া করায়।
মাটিরাঙ্গা উপজেলার ৬০ হেক্টর সহ জেলায় মোট ২১৫ হেক্টর জমিতে চাষ হচ্ছে এই পেঁপের।
বিশেষত অনেক জায়গা পতিত থাকে, আমরা কৃষকদেরকে পরামর্শ দিচ্ছি এসব পতিত জমিতে রেড লেডি পেঁপে চাষাবাদ করার জন্য। ইতোমধ্যে অনেক কৃষক এই পেঁপে চাষাবাদ করে অনেক লাভবান হয়েছে এবং স্বাবলম্বী হয়েছে।
চাষিদের নিয়মিত প্রশিক্ষণ সহ সব ধরনের সহযোগিতা করে আসছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
এই জাতের পেঁপের বৈশিষ্ট্য হলো জাতটি 2 বছর পর্যন্ত ফলন দেয় এবং এটি পাকা ও কাঁচা অবস্থায় বাজারজাত করা যায় এবং খুব আকর্ষণীয়। কাটার পর সুস্বাদু এবং দেখতে খুব আকর্ষণীয়। আমরা আশাবাদী যে এই জাতটি লাভ করে কৃষকগণ আর্থিকভাবে লাভবান হবেন।
রেড লেডি পেঁপের চারা রোপণের ৭ থেকে ৯ মাসের মধ্যে বাজারজাত করা যায়। একটি পেঁপের গড় ওজন ১.৫ থেকে ২ কেজি। স্থানীয় বাজারে বিক্রি হয় ৬০ থেকে ৭০ টাকায়। Rajib Ahmed, channel I.
এবার প্রকৃতি সংবাদ। পরিবেশের ভারসাম্য রক্ষায় পাখির ভূমিকা তুলে ধরতে খুলনা ফটোগ্রাফিক সোসাইটির আয়োজনে আলোকচিত্র প্রদর্শনী হয়েছে। বিভিন্ন প্রজাতির বিলুপ্তপ্রায় পাখিকে পরিচয় করিয়ে দেওয়া হয় প্রদর্শনীতে। জনসচেতনতা সৃষ্টিতে এ ধরনের প্রদর্শনীর প্রশংসা করেন পাখি প্রেমীরা। ড্যানিয়েল সুজিত পাশের রিপোর্ট।
খুলনায় ফটোগ্রাফিক সোসাইটির আলোকচিত্র প্রদর্শনী কলরব নামের এই প্রদর্শনীর বিষয়বস্তু পাখি। প্রকৃতির জন্য পাখি রক্ষার আহ্বান ছিল আয়োজন জুড়ে। নতুন প্রজন্মের কাছে তুলে ধরা হয় নানা প্রজাতির পাখির ছবি। গাছের বংশবৃদ্ধির জন্য পরাগায়নে প্রধান ভূমিকা রাখে প্রকৃতির সুন্দরতম এই প্রাণী, জানানো হয় সে তথ্যেও।
আমার প্রথম উদ্দেশ্য হচ্ছে মানুষকে এই সৌন্দর্য দেখানো, সৌন্দর্য দেখিয়ে এর থেকে এই অতি প্রয়োজনীয় প্রাণীটির প্রতি মানুষের ভালোবাসা সৃষ্টি করা, এদের প্রতি সদয় করে গড়ে তোলা এবং এদের প্রতি সহমর্মী করে তোলা।
ছোট বাচ্চারা আসছে, নতুন প্রজন্মের বাচ্চারা, তারা আমার মনে হয় যে তাদের শিক্ষার একটা পোর্শন হিসেবে এই পাখিগুলো তারা দেখতে পারে। এবং অনেক পাখি আছে যারা হয়তো আমরা চলতে ফিরতে দেখি, নামগুলো জানি না, সেগুলোও কিন্তু তারা এখানে শিখে নিতে পারে।
এ ধরনের প্রদর্শনীতে পাখি এবং পরিবেশ সুরক্ষায় সচেতনতা বাড়বে বলছেন পরিবেশবাদীরা।
মানব সভ্যতার পূর্ব শর্তই হচ্ছে পরিবেশের ভারসাম্য রক্ষা, এবং তার একটা যে অন্যতম অনুষঙ্গ পাখি, সেই পাখি রক্ষা করা যে আমাদের অন্যতম কর্তব্য, অন্যতম দায়িত্ব, সেটিও এখান থেকে মানুষ শিখবে, বর্তমান প্রজন্ম শিখবে, ভবিষ্যৎ প্রজন্ম শিখবে।
বন এবং জলাভূমি উজাড় হওয়ায় পাখির আবাসস্থল ধ্বংস হচ্ছে বলে মন্তব্য করেন পাখিপ্রেমী ফটোগ্রাফাররা। Daniel Sujit Bose, Channel I, Khulna.
এবার খেলার খবর।